আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা সাথে থাকুন, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, আপনার দোয়ায় ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে, মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ।
ভালোই আছে না? পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
এই আপনার আছে, ভালোই আছে।
ভালোই আছে না? তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
ওই যে মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট।
তো কাকা পেঁয়াজের বাজার কি আজকে বাড়তি না কমতি?
ও কয়েকদিন ধরে একই রকমই আছে। আমাকে ঘরে আছে 45 থেকে 48 পর্যন্ত, 45 থেকে 48 টাকা পর্যন্ত আছে।
আজকের বাজার?
আমার ঘরে যে বেজি পিস আছে এই পিস দাম কইতেছে।
জি আচ্ছা, মার্কেটে তো সব হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ।
সব আলি, মানে আমেরিকার নেই, সব আলি।
আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমাদের সব হলো ফরিদপুরে পেঁয়াজ বেশি।
ফরিদপুরের।
ফরিদপুর আছে যেমন রাজবাড়ি, কালীনগর, সালতা আর কি। ফরিদপুরের মধ্যে এই হাটের নাম করে হয়নি,
আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজই আছে না?
সব ফরিদপুর পেঁয়াজ।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
ওটা এটা ফরিদপুর পেঁয়াজ, এটা চলতেছে মনে করছে 46 টাকা আর 48, মানে 45 থেকে 48টার মধ্যে আছে আজকে বাজার।
এটা কত চলছে কাকা? 46 টাকা। এটা 48 আজকের বাজার।
আমার দোয়া আর যে পিসটা আছে
আচ্ছা, মানে যেটা সবচেয়ে ভালো পেঁয়াজ ওইটা হচ্ছে 48 টাকা আজকের বাজার।
48 আজকে বাজার।
আর একটু নিয়ম যেটা
নিম যেটা হইলো 45 46।
45 টাকা না? আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
কমে ব্যাপার থেকে 1 টাকা, পাইকার থেকে 40 পয়সা।
40 পয়সা। আচ্ছা, পাইকার বা কৃষক পরামর্শ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
01718415977 এই নম্বর যোগাযোগ করলে যাব।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো কাকা একটু সামনের দিকে আসি, দেখি রসুনের বাজার কেমন চলছে। কাকা রসুন এটা কোন জায়গার? এই যে এটা
রসুন এটা ইন্ডিয়ান এলসি, ইন্ডিয়ান এলসি।
এলসি, এলসি কত চলছে কাকা?
হ্যাঁ, এটা 60 টাকা আর এটা 75 টাকা।
এটা হচ্ছে 60 টাকা না?
60, আর এটার এক্সেস বড় আছে 75, বড় এটা 75।
আর এটা একটু একটু বড় সাইজ, এটা 75 টাকা না? আর চায়না রসুন কত চলছে কাকা?
চায়না রসুন আছে মোট 70 থেকে 75 টাকার মধ্যে আছে।
175 থেকে
65 থেকে 65, 65, 65 থেকে 60 থেকে 65-র মধ্যে আছে আজকে শ্যামবাজারে।
165 থেকে চায়না রসুন। আচ্ছা, আর এগুলো কোন জায়গার রসুন?
এটা ফরিদপুর রসুন, হ্যাঁ, এটা 85 টাকা।
ফরিদপুরের। এটা কত চলছে কাকা? 85 টাকা। আর এগুলা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর, এটা একটু চাপি তো, এই লেগে 70 টাকা।
এটা 70 টাকা, মানে ওইটা একটু ছোট সাইজ, আর এটা একটু বড় সাইজ, এটা কত?
ছোট, হ্যাঁ ছোট, বড় সাইজ, এটা 85, 70।
85। আর ওইটা কত চলছে? 70 টাকা। তো কাকা রসুনের বাজারে বাড়তি না কমতি?
রসুন বাজার একই রকম আছে বর্তমানে কয়দিন ধরে।
বারো না কমনে না?
না না,
আচ্ছা, তো রসুনের কমিশন কেমন নেন কাকা?
রসুন দুই সাইড থেকে 1.5 টাকা, 1.5 টাকা, ব্যাপার থেকে 1.5 টাকা, পাইকার থেকে 1.5 টাকা।
পাইকার থেকে 1.5 টাকা। আচ্ছা কাকা, এখন কি বাজারে কোনো এলসি পেঁয়াজ কি আসবে?
হুঁতাচ্ছি না তো, কোনো এটা নিয়ে আসলে না, তো ই হয় নাই, সিদ্ধান্ত হয় নাই।
হয় না না?
কি পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে আর?
অনেক এটা হলো আল্লাহ জানে, এটা হলো আমদানি রপ্তানির উপরে, আমদানি বেশি একটু কমে, আমদানি কম হলে বাড়ে, এই আর কি। কাঁচা বাজার এমনি চলছে, আর বাকিটা আল্লাহ জানে, আল্লাহ একটু জানে সব।
জি
কাঁচা বাজার কম দাম জানা, কমে বাড়ে না বাড়ে কি হয় না, আল্লাহ জানে সব।
সব কিছু। জি জি। আচ্ছা কাকা, এই যে রসুন এটা কোন জায়গার কাকা?
ওইটা রসুন হলো চায়না রসুন, এটা চলতেছে মনে করি 65 টাকা।
এটা কত চলছিল? 165, 165 টাকা।
165 টাকা।
কাকা পেঁয়াজ এটা কোন জায়গার? এই যে এই পেঁয়াজটা,
কোনটা? ফরিদপুর সব।
এটা ফরিদপুর। কত চলছে কাকা?
এটা চলতেছে তোমার 47 টাকা।
47 টাকা আজকের বাজার না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে রসুনের বাজার তাহলে বাড়ে নাই,
রসুনের বাজার বাড়েনি, রসুন একই রকমই আছে, কয়েকদিন ধরে একই রকম আছে।
কম কম। হাটের বাজার কেমন চলছে?
আরে বাজার দাম বেশি, এটা বলতেছে না, আরে বাজার দাম বেশি বল।
একটু বাড়তি না,
এদিকে ব্যাপারী লাভ কথা না, লস খায়, লস মধ্যে আছে।
লস। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ব্যাংকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
মেসেজ আল্লাহ দেন ভাই।
আল্লাহ দান বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার কুটি মোড় না?
জি, লালকুটি।
লাল কুটি মোড়। ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
এই আমাদের নাম্বার আছে এখানে, এটা দেওয়া আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি,
আচ্ছা আচ্ছা। তো ভাই বেচা বিক্রি আজকের বাজার কেমন?
এই আল্লাহ রাখছে মোটামুটি।
মোটামুটি আছে না?
জি,
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আছে ভালোই।
আর পেঁয়াজের দাম বাড়ছে না কমছে ভাই আজকে?
পেঁয়াজের দাম বাড়তি না, একই অবস্থা। গতকালকে যা ছিল একই, গতকাল দুদিন যা ছিল একই অবস্থা।
গতকালকে পরশুদিন যা ছিল বাজার, আজকের বাজার তাই না?
হ্যাঁ, একই আছে।
হাটের বাজার কি বাড়ছে ভাই?
না, আপনার বাজার ওরকম নাই, একই অবস্থা আছে।
একই রকম না?
জি ভাই,
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এগুলা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরে ভাইজান।
ফরিদপুর না?
জি
ফরিদপুরের কি হালি পেঁয়াজ কত চলছে ভাই আজকের বাজার?
জি, এটা 46 টাকা চলছে ভাই।
46 টাকা। পেঁয়াজ ভালো তো না ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, শুকনো পেঁয়াজ 46 টাকা।
হ্যাঁ জি
গতকালকে তাই ছিল না?
জি, একই ছিল।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটাও ফরিদপুরে ভাইজান, এটাও 46 টাকা।
ফরিদপুরে। এটা কত চলছিল? এইটাও 46 টাকা না? আচ্ছা, পেঁয়াজের বাজার যে অবস্থা আছে ভাই, সামনে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আপাতত নাই।
আপাতত নাই। এই বছর তো পেঁয়াজ আছে, আল্লাহ দিলে মাশাআল্লাহ ভালোই এবার আমদানি আছে না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আছে।
আচ্ছা ভাই, আমরা যদি বলি এই মুহূর্তে তো কোনো এলসি পেঁয়াজ মার্কেটে নাই,
না না, এলসি পেঁয়াজ নেই।
কোনো এলসি পেঁয়াজ নাই না?
না
আচ্ছা, আসার কোনো সম্ভাবনা আছে ভাই?
না, আসার কোনো সম্ভাবনা দেখা যায় না।
নাই না?
না
সামনে কি আসবে ভাই বলতে পারেন?
না, সামনে আসারও কোনো এরকম সম্ভাবনা দেখা যায় না।
এমন কোনো আভাস পাওয়া যায় না না?
না না, এরকম
যখন এলসি পেঁয়াজ আসে তখন কি এই পেঁয়াজের দাম এমন থাকবে না আরো কমে যাবে ভাই?
এলসি পেঁয়াজ আসলে তখন তো অবশ্যই দেশি পেঁয়াজ একটু বাড়িয়ে দাম বাড়ি খাবে।
কমার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, তবে এর মধ্যে দেশে পেঁয়াজ তো, দেশে তো প্রচুর পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি ওই এলসি পেঁয়াজ আসার থেকে না আসা কি ভালো?
না আসাটাই বেটার, না আসাটাই ভালো সব।
জি জি, না আসাটাই ভালো, কৃষক দুই পয়সা পাইলো নাকি?
জি জি জি,
আবার যখন 60 টাকার উপরে উঠে যায় তখন আবার সাধারণ জনগণের একটু
তখন আবার কষ্ট হবে, তখন এলসি দরকারে আমদানি করব।
চলবে না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আলু তো আছে মাশাআল্লাহ, ভালোই আলু আছে। কোন কোন জায়গার আলু আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলু আছে জয়পুরহাটের আছে, মুন্সিগঞ্জের আছে ভাইজান।
জয়পুরহাট, মুন্সিগঞ্জ না?
জি,
আচ্ছা ভাই, আলুর ভিতরে সবচেয়ে খাইবার ভিতরে আলু ভালো কোনটা ভাই?
মুন্সিগঞ্জেরটা ভাই।
মুন্সিগঞ্জের আলু না?
জি,
আজকের আলুর বাজার কেমন চলছে ভাই?
আজকে আলু বাজার চলছে 9 টাকা, 10 টাকা, 11 টাকা ভাইজান।
9 টাকা, 10 টাকা, 11 টাকা না?
জি,
আলুর বাজার বাড়ে না ভাই?
না, আলুর বাজার আর কম বাড়েনি।
আরে ভাই দুঃখজনক ভাই, আলু আলু খুব কষ্টে আছে না ভাই?
হ্যাঁ, আলুওয়ালারা খুব কষ্টে আছে ভাইজান। জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই আলু কোন জায়গার, এটা কোন জায়গার ভাই? লাল স্ট্যাক, এটা কত চলছে আজকে?
এই লাল আলুটা ভাই জয়পুরহাটের, এটা চলতেছে 10 টাকা, 10.5 টাকা,
10 টাকা, 10.5 টাকা। গতকালকে কেমন ছিল?
এরকমই ছিল ভাই।
এইরকম ছিল। আর এটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের ভাইজান।
মুন্সিগঞ্জের।
হ্যাঁ
ভাই আয়নার মতন দেখতে ভাই আলুগুলা।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা, 10 টাকা।
কত চলছে এটা ভাই? 10 টাকা।
জি ভাই, 10 টাকা।
আরে ভাই একটা ডিমের মূল্য কত ভাই?
এখন মিনিমাম তো 15 টাকা, 15 টাকা।
হ্যাঁ, একটা চার মূল্য কত ভাই? এক কাপ চা,
চা তো জায়গা বুঝছে ভাই,
এক কাপ রং চা কত ভাই? এক কাপ।
কোনো জায়গায় 10 টাকা আছে, কোনো জায়গায় 5 টাকা আছে,
তো চায়ের দামে কি আলু বিক্রি হচ্ছে?
আবার কোনো জায়গায় 20 টাকাও আছে।
ঢাকা শহর চায়ের দামে আলু বিক্রি হচ্ছে ভাই, বড় দুঃখজনক ভাই কৃষক নিয়ে আমরা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কৃষক খুব কষ্টই আছে ভাই।
ভাই বাংলার কৃষক বাঁচলে না আমরা জনগণ বাঁচব না ভাই?
অবশ্যই, হ্যাঁ। জি জি জি,
আচ্ছা, তাহলে এই আলু বিক্রি করছেন কত আজকে বাজারে? 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
এটা কোন জায়গার ভাই? এই যে এটা
এটাও মুন্সিগঞ্জে ভাইজান, এটাও 10 টাকা, 10.5 টাকা এরকম।
মুন্সিগঞ্জ। এটা কত চলছিল? 10 টাকা, 10.5 টাকা।
জি ভাই,
ভাই সত্যি কথা বলছেন, ভিডিও দেখে লোক আসলে দিবেন ভাই?
জি অবশ্যই যাবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবো।
ভাই সঠিক কথা বলছেন তো, দিবেন তো?
অবশ্যই ভাই, হ্যাঁ 100 বার দিব।
আচ্ছা ভাই, এটা কোন জায়গার? এই যে লাল স্টেক মুন্সিগঞ্জ, এটা কত চলছিল?
লাল টাকা মুন্সিগঞ্জের। জি, এটাও 10.5 টাকা।
10 টাকা, 10.5 টাকা না?
জি ভাই,
আর আলুর বাজার বাড়বে ভাই সামনে,
বলা যায় না ভাই, কাঁচামাল বলা যায় না। তবে এবার প্রচুর পরিমাণ আলু আছে আমাদের দেশে, প্রচুর পরিমাণ আলু আছে।
প্রচুর পরিমাণ আলু আছে। যাক খাক, বাংলার কৃষক মরক, জনগণ খাক।
না না, তাই আগামীতে আবার এত কৃষক, এই জনগণ মরবো, কৃষক বাঁচবো, এইরকম দাম হলে তো কৃষক আর খেতি করতে যাবো না।
না না, রাইট ভাই, কথা রাইট বলছেন ভাই। দেখা গেছে আগামীতে কৃষকে এমন আছে আলু উৎপাদন করবো না।
হ্যাঁ, এমন এই যে যেরকম একটা সালা দিয়ে রাখ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ, অবশ্যই।